আপনাদের কাছে SPHH, PHH, RKSY 1 অথবা RKSY 2 অর্থাৎ যে কোনো রেশন কার্ডই আপনাদের কাছে থাকুক না কেন, 1 জানুয়ারি 2025 থেকে রেশন কার্ড সম্পর্কিত একটা বড়সড় নিয়মের পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে রেশন কার্ড ছাড়াই আপনারা রেশন পেয়ে যাবেন, অর্থাৎ রেশন নিতে গেলে আপনাকে আর রেশন কার্ডের প্রয়োজন পড়বে না। হ্যাঁ বন্ধুরা, জানুয়ারি থেকে রেশন কার্ডের শারীরিক কপির অর্থাৎ ফিজিক্যাল কপির আর কোনো প্রয়োজন পড়বে না। এর পরিবর্তে উপভোক্তাদের কোনো কার্ড ছাড়াই তাদের রেশন পাওয়ার অনুমতি দেওয়া হবে। তো কিভাবে দেওয়া হবে, তার জন্য আপনাদেরকে কি করতে হবে, সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তবে তার পূর্বে আপনাদের কাছে কোন কার্ড রয়েছে, SPHH, PHH নাকি RKSY 1 নাকি 2, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সেই কার্ড নিয়ে যখনই কোনো আপডেট বেরোবে আপনাদের কাছে জানানো আমাদের খুব সুবিধা হবে। তো নতুন যে রেশন ব্যবস্থাটি রয়েছে সেটা কার্যকারী হবে হচ্ছে 1 জানুয়ারি 2025 থেকে। তো এবার থেকে রেশন তোলার জন্য প্রয়োজনীয় নথি অর্থাৎ কিসের প্রয়োজন পড়বে না, আপনাদের রেশন কার্ডের কোনো প্রয়োজন পড়বে না, তার জন্য আপনাদের প্রয়োজন পড়বে হচ্ছে আধার কার্ড অথবা বায়োমেট্রিক ডেটা। উপভোক্তাদের পরিচয় কিভাবে হবে, অর্থাৎ কিভাবে বুঝবে যে আপনি সেই রেশন কার্ড বা আপনি কী পরিমাণ রেশনের সামগ্রী পাবেন, তার জন্য আপনাদের আধার ভিত্তিক যাচাইকরণ করা হবে। বিতরণ ব্যবস্থা কী হবে, ইলেকট্রনিক পয়েন্ট অফ সেল অর্থাৎ EPOS যে মেশিন রয়েছে সেই EPOS মেশিনের সাহায্যে আপনাদের বিতরণ ব্যবস্থা সম্পূর্ণ হবে। সুবিধা কী হবে এতে? সুবিধা হবে হচ্ছে কম কাগজপত্রের প্রয়োজন পড়বে এবং দ্রুত বিতরণ সম্ভব হবে। কভারেজ কী হবে, সমস্ত রাজ্যতে এই পরিষেবাটি চালু হবে এবং শুধুমাত্র সমস্ত রাজ্য নয়, সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চলেও এই নতুন পরিষেবাটি চালু হয়ে যাবে। নজরদারি কীভাবে রাখা হবে, রিয়াল টাইম ডিজিটাল ট্র্যাকিংয়ের মাধ্যমে। এবং যদি আপনাদের কোনো অভিযোগ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো অনলাইন পোর্টাল অর্থাৎ আপনাদের যে অনলাইন পোর্টালের কথা আমরা বলবো কিছুক্ষণের মধ্যে, অথবা হেল্পলাইন নাম্বারে ফোন করেও আপনি অভিযোগ জানাতে পারবেন। তো এক এক করে এখন আমরা সমস্ত কিছু এক এক করে জেনে নিই। তো প্রথমে কি রয়েছে, আধার লিঙ্কড যাচাইকরণ কিভাবে করা হবে। তো উপভোক্তাদের পরিচয় আধার নম্বর বা বায়োমেট্রিক ডেটার মাধ্যমে যাচাই করা হবে। ডিজিটাল রেকর্ড রাখার ব্যবস্থা করা হবে। সমস্ত লেনদেন ডিজিটালি রেকর্ড করা হবে, অর্থাৎ আপনি কত পরিমাণ আপনাকে রেশনের সামগ্রী দেওয়া হচ্ছে সেই সমস্ত কিছু এখন থেকে ডিজিটালি রেকর্ড করা হবে, যা স্বচ্ছতা বাড়াবে এবং প্রতারণার সম্ভাবনা অনেকটাই কমাবে। এটা কিন্তু পোর্টাবিলিটির সুবিধাও বাড়বে, যেমন উপভোগকারী যে কোনো উপযুক্ত মূল্য নির্ধারিত দোকান থেকে রেশন নিতে পারবেন, যা তাদের সুবিধা বাড়াবে। অর্থাৎ এমনটা নয় যে আপনাকে যে নির্দিষ্ট কোনো দোকান থেকে অর্থাৎ রেশন দোকান থেকে আপনাকে আপনার রেশনের সামগ্রী নিতে হবে, এমনটা নয়। আপনি ভারতবর্ষের বা যে কোনো জায়গা থেকে, যে কোনো রাজ্য থেকে আপনি আপনার রেশনের সামগ্রী তুলতে পারবেন। যেহেতু রেশন কার্ডের প্রয়োজন পড়বে না, আপনি বায়োমেট্রিকের সাহায্যে আপনি রেশন তুলতে পারবেন। তো সেক্ষেত্রে নির্দিষ্ট কোনো জায়গা নেই, যে কোনো জায়গার থেকে আপনি রেশন তুলতে পারবেন। যেমন আপনার যদি AEPS এর মাধ্যমে যদি আপনি টাকা তোলেন তো আপনাকে তো ব্যাংকে যেতে হয় না, যে কোনো ব্যাংকের বা যে কোনো জায়গা থেকে আপনি আঙ্গুলের ছাপ দিয়ে টাকা তুলতে পারেন। ঠিক এমন এখানেও সেমনটাই হবে। রিয়েল টাইম আপডেট হবে, স্টক অবস্থা এবং বিতরণ ডেটা রিয়েল টাইম আপডেট করা হবে এবং স্মার্টফোন অ্যাপ্লিকেশন, উপভোগকারীরা তাদের রেশনের অবস্থা এবং উপলব্ধতা জানতে একটি মোবাইল অ্যাপ ব্যবহার করতে পারবেন। অর্থাৎ সেই মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি কত পরিমাণ রেশন পাবেন, আপনি কত পরিমাণ চাল পাবেন, কত পরিমাণ ডাল পাবেন এবং এই সপ্তাহে আপনি কোন রেশনের দোকান থেকে আপনি রেশনের সামগ্রী তুলেছেন, সেই সমস্ত কিছু সেই অ্যাপ্লিকেশনে উঠে আসবে। তো আপনাদের আধার ভিত্তিক যে যাচাইকরণ প্রক্রিয়াটি রয়েছে সেটা কিভাবে সম্পূর্ণ হবে? তো তার জন্য প্রথমে উপভোগীকে তাদের আধার নম্বর প্রদান করতে হবে। অর্থাৎ আপনি রেশনের দোকানে যাবেন, প্রথমে আপনি আপনার আধার নম্বর বলবেন, তারপর EPOS মেশিনে বায়োমেট্রিক যাচাইকরণ হবে। সেক্ষেত্রে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তো ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান হবে, অথবা ফিঙ্গারপ্রিন্ট যদি না থাকে তাহলে আইরিস স্ক্যান করা হবে। যাচাই সফল সম্পূর্ণ হলে উপভোগকারী তাদের নির্ধারিত রেশন পেয়ে যাবেন। এই প্রক্রিয়া ভুল ব্যক্তিকে রেশন দেওয়ার সম্ভাবনা কমিয়ে দেয় এবং নিশ্চিত করে যে সুবিধা প্রকৃত উপভোগীদের কাছে পৌঁছাবে। বা এমনটাও কিন্তু হয় যে অনেকে রয়েছে যে পরিবারের কোনো লোক মারা যায় কিন্তু সে রেশন কার্ড স্যারেন্ডার করে না, তার পরিবর্তে সে তার নামে রেশন তুলেই যায়, 1 বছর 2 বছর 3 বছর রেশন তুলেই যায়। তো এই ধরনের কিন্তু সমস্যারও সমাধান এবার হয়ে যাবে। এই যে নতুন রেশন ব্যবস্থাটি রয়েছে, এই নতুন রেশন ব্যবস্থাটি one nation one ration card স্কিমের সাথে একত্রিত করা হবে। উপভোগকারী দেশের যে কোনো স্থানে তাদের রেশন নিতে পারবেন। তার জন্য আপনাকে যে একটি নির্দিষ্ট রেশন দোকান থেকে বা ডিলার থেকে আপনাকে রেশন নিতে হবে, এই বাধ্যবাধকতা আর থাকবে না। একটি প্রবাসী শ্রমিক এবং তাদের পরিবারের জন্য বিশেষভাবে উপকারী হবে। অর্থাৎ প্রবাসী শ্রমিক মানে ধরুন আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনি থাকেন ধরুন গুজরাটে কোনো কাজ করেন, তো সেক্ষেত্রে আপনি গুজরাটের যে কোনো রেশন দোকান থেকে আপনি রেশনের সামগ্রী তুলতে পারবেন। তো এর ফলে কী হবে, তাদের জন্য এই প্রক্রিয়াটি বিশেষভাবে উপকারী হবে। রাজ্যগুলির মধ্যে রেশন স্থানান্তর খুবই সহজ হবে। এই একীকরণের ফলে পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম আরও নমনীয় হবে এবং ব্যবহারকারী বান্ধব হয়ে উঠবে। এবং কিছুদিনের মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে একটা নতুন স্মার্টফোন অ্যাপ্লিকেশন চালু করা হবে, যে অ্যাপ্লিকেশনে আপনারা কী কী পাবেন, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা রেশন উপলভ্যতা পরীক্ষা করতে পারবেন। অর্থাৎ আপনি যে রেশন দোকানে আপনি রেশন তুলতে যাচ্ছেন সেক্ষেত্রে রেশনের সামগ্রী আছে কি না সেটা আপনি আগেই সেই স্মার্টফোনের মাধ্যমে জানতে পারবেন। দ্বিতীয়ত কি বলা হয়েছে, নিকটবর্তী উপযুক্ত মূল্য নির্ধারিত দোকান আপনি খুঁজতে পারবেন। অর্থাৎ আপনার নিকটবর্তী কোথায় রেশনের দোকান রয়েছে সেটাও আপনি খুঁজতে পারবেন। তৃতীয়ত বলা হয়েছে যে লেনদেন ইতিহাস পর্যালোচিত করা, সেটাও আপনি করতে পারবেন। এবং যদি আপনাদের কোনো অভিযোগ থাকে তাহলে সেই অ্যাপের মাধ্যমেই আপনি আপনার অভিযোগ আপনি সেখানে রেজিস্টার করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার অভিযোগের রেসপেক্টে কী কী কাজ করা হয়েছে, আদৌ সেই রেশন ডিলারের নামে কোনো বা রেশন ডিলারের নামে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে নাকি, সেটাও আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। এবং এই নতুন ব্যবস্থা চালু হলে পরে আদৌ কি কোনো লাভ হবে সাধারণ মানুষের, আপনাদের আমাদের মতন, নাকি যেরকমভাবে চলছিল সেরকমভাবেই হবে? এক শ্রেণীর মানুষ রেশন থেকে কামাই করেই যাবে, আর এক শ্রেণীর মানুষ যেরকমভাবে তারা বঞ্চিত হয় সেরকমভাবে তারা বঞ্চিত হতেই থাকবে। আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।